আসসালামু আলাইকুম। আমরা দেখব আজকে মাইক্রোসফট এক্সেলে কীভাবে একজন ছাত্রের marksheet তৈরি করা যায়। সেটার জন্য আমরা প্রথমে সমান সমান দিয়ে ইফ দিব। ইফ দিয়ে আমরা যে বিষয় মার্কস ক্লিক করে গ্রেটার দেন সমান সমান দিয়ে লিখবো 80। তার যদি সে 80 পায় তাহলে এ প্লাস পাবে। এভাবে এবার আমরা এখানে দুটো ক্লোন দেব এবং কমা। আবার ইফ যদি ওই সাবজেক্টে সে 70 অথবা তার চেয়ে বেশি নাম্বার পায় তাহলে সে এ গ্রেড পাবে। তাহলে আমরা সেখানে এ গ্রেড দিয়ে কমা দিয়ে ক্লোন, ডাবল ক্লোন দিয়ে আমরা এখানে লিখব এ, আবার ডাবল ক্লোন দিয়ে কমা দিয়ে শেষ করব। এবার আবারও যদি সে ওই বিষয়ে মার্কস যদি সে 60 পায়, ওই বিষয়ে মার্কস যদি সে 60 বা তার চেয়ে বেশি, 60 সমান সমান অথবা তার চেয়ে যদি বেশি পায়, তাহলে সেখানে সেম আপনি একই কাজ করবেন, তাহলে সে এ মাইনাস পাবে। তাহলে এখানে আমরা এ মাইনাস ক্লিক করলাম, আমি এ মাইনাস লিখলাম এবং কোলন দিয়ে কমা দিয়ে শেষ করলাম। এবার সমান যদি ওই সাবজেক্টে কোনো ছাত্র যদি 50 নাম্বার পায়, তাহলে সে যদি 50 নাম্বার বেশি অথবা 50 নাম্বারের বেশি অথবা সমান সমান পায়, তাহলে সে বি গ্রেডে পাস করবে। তাহলে তার গ্রেড হবে, তার লেটার গ্রেড হবে বি। এবার দেখেন এখানে হলো, আবার যদি ওই ছাত্র যদি বাংলা বিষয়ে 40 অথবা তার চেয়ে কম নাম্বার, তার চেয়ে বেশি নাম্বার পায়, তাহলে হবে সি গ্রেড। সেটা আমরা একই নিয়ম, পুরাটা নিয়ম একই, যে আপনি সূত্রগুলো দিবেন। মনে রাখবেন এখানে একটা কমও যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্ক হবে না, তাহলে কিন্তু সূত্র ভুল হবে এবং আপনার সঠিকভাবে আসবে না। এবার ইফ যদি সে 33-এর চেয়ে বেশি নাম্বার পায়, 33 অথবা তার চেয়ে বেশি নাম্বার পায়, তাহলে তার গ্রেড হবে ডি গ্রেড। সেটা আমরা দেখাচ্ছি, সে 33-এ যদি বেশি পায় তার গ্রেড হবে ডি, আমরা দিয়ে দিলাম। এবার যদি সে 33 32 বেশি নাম্বার পায়, 33-এর চেয়ে কম নাম্বার, 33-এর চেয়ে যদি কম নাম্বার পায়, তাহলে সেখানে যদি সে 33-এর চেয়ে কম নাম্বার পায় তাহলে তার গ্রেড হবে এফ, মানে ফেল।
একই নিয়ম। এখন এখানে আমাদের আমরা প্রথম বন্ধনী এখানে 7টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 5টা, 6টা, 7টা, তো 7টা প্রথম বন্ধনী আমাদের হয়েছে। এখন আমরা এই প্রথম বন্ধনীটাকে শেষ করব। শেষ করলাম, হয়ে গেল। এবার আমরা অ্যারো চিহ্ন প্লাস অ্যারো চিহ্ন দিয়ে টান দিলাম। এই সূত্রটা দেখেন ওইখানে উপরে দেখাচ্ছে, উপরে সূত্রটা দেখাচ্ছে, এই সূত্রটা আমরা টান দিলাম, ব্যাস হয়ে গেল নাম্বার। এখন সে হচ্ছে এবার গ্রেড পয়েন্টে আমরা কি করব, আমাদের কিছু করা লাগবে না তেমন। আমরা ওই এই লেটার গ্রেডের শেষ সূত্রটা আমরা কপি করে বসায় দেবো গ্রেড পয়েন্টের এখানে পেস্ট এবং কপি দিয়ে বসায় দিলাম। পেস্ট এবং কপি দিয়ে বসানোর পর যেটা দেখতে পাচ্ছি লেটার গ্রেডটাকে আমরা যখন কপি করে গ্রেড পয়েন্টে পেস্ট করে বসা দেবো, প্রথম আমাদের কাজ হচ্ছে এটা বসানোর পর একই সূত্র আসতেছে।
তাহলে এখানে আমরা
এবার আমরা এখান থেকে উপরে কার্সারে গিয়ে এ প্লাসের জায়গায় আমরা সেখানে লিখব 5.00, তারপর যেখানে এ আছে সেখানে আমরা লিখব 7, সরি যেখানে এ আছে সেখানে আমরা লিখব 4.00, যেখানে আমাদের গ্রেড আছে এ মাইনাস গ্রেড সেখানে আমরা লিখব 3.50, তারপর যেখানে আমাদের গ্রেড যেখানে আমাদের এ গ্রেড আছে সেখানে আমরা লিখব 4.00, যেখানে এ মাইনাস আছে সেখানে আমরা লিখব 3.50, এবং যেখানে বি গ্রেড আছে সেখানে আমরা লিখব, দেখেন এখানে কারেকশন করানো হচ্ছে, যেখানে 60 নাম্বার, সরি যেখানে 60 নাম্বার আছে সেখানে আমরা লিখব 3.50, এবং যেখানে 50 নাম্বার আছে, যেখানে 50 আছে সেখানে আমরা লিখব 3 পয়েন্ট, এবং যেখানে 40 আছে সেখানে আমরা লিখব 2 পয়েন্ট, আর যেখানে 33 আছে সেখানে 1 পয়েন্ট, যেখানে এফ আছে সেখানে হচ্ছে 0। ব্যাস হয়ে গেল। এবার আপনি এখানে ওই চিহ্ন দিয়ে টান দিবেন, ব্যাস সব চলে এসেছে। এখন আমাদের এই যে 8টা সাবজেক্ট, এই 8টা সাবজেক্টে আমাদের জিপিএ নাম্বার কত আমরা সেটা বের করব। সেটার জন্য আমরা যাব এখানে সমান সমানে, সমান সমানে গিয়ে আমরা এগুলোকে সবগুলোকে বন্ধনী দিয়ে সাম সূত্র দিয়ে যদি একটা আলাদা আলাদাভাবে যোগ করি, আলাদা আলাদাভাবে আমরা যোগ করলাম, ব্যাস যোগ করে এবার বন্ধনী শেষ করব। বন্ধনী শেষ করে আপনি বন্ধনী শেষ করে 8 দিয়ে ভাগ দিচ্ছি। যতটা সাবজেক্ট আছে ততটা সাবজেক্টে আমরা ভাগ দিলাম। ভাগ দেওয়ার পরে এখন দেখলেন এটাকে মার্কস সেন্টার করে ঠিক করে দিলাম। এবার আসুন অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট মানে এগ্রিকালচার। আমাদের যে অপশনাল সাবজেক্টের বিষয়, অপশনাল সাবজেক্টটা মার্ক অপশনটা দিয়ে সাজালাম। এবার অপশনাল সাবজেক্টে ধরি, অপশনাল সাবজেক্টটা হচ্ছে কোনো ছাত্র যদি সে যত নাম্বার পায়, তো সে যদি 80 নাম্বার এ প্লাস পায়, মানে তার 0.5, 5 থেকে 2 বাদ যাবে, 5 থেকে 2 বাদ দিয়ে দিতে হবে। যদি সে বি গ্রেডে 2 নাম্বার পায়, অর্থাৎ সি গ্রেডে পায়, তাহলে সেখানে তার কোনো নাম্বার অপশনাল সাবজেক্ট নাম্বার তার মেইন পয়েন্টের সাথে যোগ হবে না। তাহলে এখানে আমরা সূত্রটা বসা দিলাম, কপি করে পেস্ট করে বসালাম। তাহলে যে 85 নাম্বার পেয়েছে সে এ প্লাস পেয়েছে। এবার সে যে 5.00 পেয়েছে, এখানে তার মূল জিপিএর সাথে কত নাম্বার অ্যাড হবে সেটার জন্য আমাদেরকে সূত্র বসাতে হবে। তাহলে আমরা আগে এটাকে সেটিং করে নিচ্ছি, মার্ক অফ সেন্টার দিয়ে আমরা এটাকে এক লাইনে নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমরা যেটা করব, আমরা এখানে লিখে নিলাম যে এটা অ্যাবভ অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্টের নাম্বার GPA above optional, GPA above 2.00, অর্থাৎ 2.00-র উপরে যতগুলো জিপিএ আছে 5, সেটা আমাদের মূল জিপিএর সাথে যোগ হবে। এখন আমরা সূত্রটা বসাবো, সমান সমান দিলাম, শুধু জিপিএ 5 পয়েন্ট, if যদি জিপিএ 5 হয়, যদি জিপিএ 5, এখানে দেখছেন সূত্র দাসটির সমান লিখতেছে, এই কারণে 5 বা তার চেয়ে বেশি হয়, তাহলে আমরা সেখানে 2.00 হবে। অর্থাৎ 5 যদি 2.00 অথবা তার চেয়ে যদি বেশি হয়, তাহলে এখানে 2.00 বাদে যে জিপিএটা আছে সেটা টোটাল জিপিএর সাথে যোগ হবে। ব্যাস, আমরা সূত্রটা বসালাম। যদি গ্রেডটা 5 পয়েন্ট হয়, 5 পয়েন্ট বেশি অথবা সমান হয়, তাহলে সেখান থেকে, সরি সমানটা ভুল হয়েছে, যদি 5 পয়েন্টের বেশি হয় সেখান থেকে 2 পয়েন্ট বাদ গিয়ে বাকি যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা আমাদের মূল জিপিএর সাথে অ্যাড হয়ে যাবে। ব্যাস, এবার সূত্রটা হয়ে গেল। এবার আমরা এন্টার দিব, এন্টার দিলাম। একটু এন্টার দেওয়ার পরে এখন আমরা টোটাল তার অপশনাল সাবজেক্ট সহ তার মোট জিপিএ কত হচ্ছে সেটা আমরা দেখব। দেখার জন্য এখন আমরা জিপিএ করে যাব। জিপিএ করে গেলাম, সেখানে আমরা সমান সমান চিহ্ন, আমরা আবারও সাম সূত্র দিয়ে সবগুলা যোগ করব।
যোগ করলাম, হ্যাঁ যোগ করলাম, এবং যে যে অপশন আছে যে 3 পয়েন্ট আমরা সেটাও যোগ করব। সেটা এখানে আমরা 3-তে যাব, যোগ 3-তে গেলাম, ক্লিক করলাম, এবার বন্ধনী শেষ বন্ধনী দিয়ে বাঘ 8 সাবজেক্ট। 8 সাবজেক্ট কেন হয়েছে? আমাদের মূল সাবজেক্ট হয়েছে 8টা। এই 8টা সাবজেক্টে এর বাঘ দিতে হবে, কারণ ওই যে পরে যে 9 নম্বর সাবজেক্ট আছে সেটা অপশনাল সাবজেক্ট। তাহলে আমরা সূত্র বসা দিলাম, ব্যাস এখন হয়ে গেল।